বেসন করতে পারবেন। ভাই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন লক দেওয়া আছে, এবার লকটা না হলে এটা অন হবে না, এটা আপনার সেফটির জন্য দেওয়া।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। ওকে, ও রে, মানে খাওয়া খাওয়া তুফান।
কি চান এখানে ভাই, সব
হায় হায় হায়, জিরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে লাগেই, যে কোনো।
জিরাটা করে দেখাই, দেখেন তাহলে এটা লক করতে হবে। এই দেখেন, দেখছেন কি সুন্দর ফ্লেভার,
হায় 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 রে, মানে কি করছে কি করছে, একদম অথেন্টিক কিন্তু জিরাটা, বাজার থেকে কিনে আসা জিরা, যাতে একদম নিমিষে পাউডার করে ফেলছে, তো মনে হচ্ছে না পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট হবে। শুধু এটা আপনার না, এটা অনেক ভিউয়ারদের প্রশ্ন যে ভাই কি করতে পারবেন আপনি এটার মধ্যে। এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার এই ছোট বুলেটটা পারে নাকি আদা টাদা পেস্ট করতে।
এই দেখেন হয়ে গেছে ভাই, আমি দেখাই দিলে দেখেন, দেখছেন একবার হালুয়ার মতো হয়ে গেছে
হয়ে গেছে। ওরে আল্লাহ রে আল্লাহ। সেতু ভাই, এই দারচিনি নাকি এই ব্লেন্ডারে মাত্র দশ সেকেন্ডে করে দেখাবে?
ভাই। অবশ্যই আজকে আমরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার এবং সবচেয়ে ছোট সাইজের গ্রাইন্ডার নিয়ে আসছি, যেটার মধ্যে আপনি দশ সেকেন্ডের মধ্যে দারচিনি, এলাচি, চালের গুঁড়া, ডালের গুঁড়া, ধনিয়া জিরে এবং কি আদা রসুনও করতে পারবেন এখানে আপনি। আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখাবো করে এটার মধ্যে পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা দারচিনি করে দেখাবো এটার মধ্যে ভাই।
ওকে,
এই দেখেন আমি জাস্ট দিয়ে দেবো।
আচ্ছা,
অনেকেই বাসা বাড়িতে আপনার দেখা যায় কিচেন রুমে জায়গা স্পেস কম এবং ছোট ফ্যামিলি, তারা একটা গ্রাইন্ডার নেবেন, আপনার সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যাবে এটার মধ্যে। এবং খুবই ইজি। দেখেন
ও রে কি অবস্থা হবে তো এই ছোট গ্রাইন্ডারে?
হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই।
ভাই প্র্যাকটিক্যাল দেখাচ্ছি করে আমরা অনেকেরই ছোট ফ্যামিলি।
আচ্ছা ভাই, ভিতরে তো ঘূর্ণিঝড় চলতেছে ভাই।
জি ভাই দেখেন, বুঝছেন একবারে পাড়ার হয়ে যাবে।
ও রে, তাই না?
এই দেখেন,
আমরা একটু খুলে দেখ।
এই দেখছেন যাদের ভাই,
হায় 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 রে, মানে এই দারচিনিটা, এই আস্ত দারচিনি, কাঁচা দারচিনিটা আপনি একদম পাউডার করে ফেললেন।
জি ভাই, এবং কি যাদের ছোট্ট ফ্যামিলি, অনেকে বড় একটা ব্লেন্ডার ক্যারি করতে পারে না, অনেকে চায় ছোট্ট একটা পোর্টেবল গ্রাইন্ডার।
আচ্ছা
তো আপনি এই গ্রাইন্ডার কেন কিনবেন? কারণ এটার মধ্যে আপনি শুধু শুকনো না, আপনি চাইলে এটার মধ্যে হলুদ, আদা রসুনও পেস্ট করতে পারবেন এটার মধ্যে আপনি। একটা সুবিধা আছে। নর্মালি অন্যান্য গ্রাইন্ডারের মধ্যে কিন্তু আপনার ভাই ভিজা মশলা করা যায় না
আচ্ছা, আপনি তো এই দারচিনিটা একদম পাউডার করে ফেললেন। অনেকেই বলে যে এই গ্রাইন্ডার বা ছোট ব্লেন্ডার গুলোতে কি আদা রসুন পেস্ট হয় নাকি?
ভাই, এটার মধ্যে আপনি ওয়ান ইন ওয়ান মানে সব কাজ করতে পারবেন
মানে আদা রসুন একদম পেস্ট হয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা কিনলে আপনার আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না, যাদের বাজেট একটু কম। আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট আমাদের, ঠিক আছে
আমার কিন্তু একদম বিশ্বাস হচ্ছে না। আপনি তাহলে মানলাম এই জিনিসটা গুঁড়া করে ফেলছেন, পাউডার করে ফেলছেন, কিন্তু এই আদা, এই আদা করতে তো বড় পাঁচ থেকে সাত হাজার টাকার ব্লেন্ডারও কিন্তু একদম কত মতো খেয়ে যায়।
ভাই। আজকে এটার মধ্যে যেহেতু আপনি বলছিলেন এটার মধ্যে কাদাগুলো করে দেখাই দেখবেন, ঠিক আছে, শুধু হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি পারেন নাকি, আমার কিন্তু মনে হচ্ছে না পারবেন।
শুধু এটা আপনার না, এটা অনেক ভিউয়ারদের প্রশ্ন যে ভাই এরকম কিছু না যে একটার মধ্যে আপনার সব ধরনের কাজ হবে। তো এটা আমি এই জন্য নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার ভিজা থেকে শুরু শুকনো মশলা সবই করতে পারবেন আপনি এটার মধ্যে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার এই ছোট বুলেটটা পারে নাকি আদা টাদা পেস্ট করতে।
এই দেখেন
ও রে, ভিতর থেকে আবার তুফান চলতেছে ভাই, কি নিয়ে আসলেন এটা?
ভাই কি বললাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট এবং শক্তিশালী মিনি গ্রেন্ডার এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
হয়ে গেছে ভাই, আমি দেখাই দিলে দেখেন, দেখছেন একবার হালুয়ার মতো হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। ওরে আল্লাহ রে আল্লাহ, একদম পুরো দই।
একটু ঢেলে দেখাই বড় হয়ে দেখেন, এই দেখছেন, দেখছেন একবারে পেস্ট, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে কি অবস্থা ভাই রে ভাই।
দেখছেন একবারে পেস্ট হয়ে গেছে ভাই। আপনি অনেকেই বাসা বাড়িতে চায় একটু পিওর, মানে মরিচের গুঁড়া করতে, আপনি চাইলে এখানে মরিচও পেস্ট করতে পারবেন।
আরে আচ্ছা আচ্ছা,
আমি আজকে মরিচটা প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, মরিচও গুঁড়া হবে ভাই।
মরিচও হবে ভাই রে ভাই, বলেন কি?
আপনি একটু পানি দিলে এখানে আপনার মরিচটা পেস্ট হয়ে যাবে, আমি দেখাই, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে মরিচটাকে আগে একটু পাউডার করে দেখান পারলে একটু।
জি জি জি, এই দেখেন,
ঘাটে ঘাটে বসে জাস্ট চাপ দিলেই তো হয়, তাই না?
হ্যাঁ এই যে
ওকে দেখি। আরে বাবা রে বাবা, ছাড়লেই তুফান।
দেখছেন,
কাজটা কি অসাধারণ ভাবে হচ্ছে রে ভাই রে ভাই।
এই দেখেন, দেখছেন?
ওরে আল্লাহ রে আল্লাহ, মানে এই শুকনা মরিচটারে আপনি মাত্র দশ সেকেন্ডেও সময় দিলেন না, একদম পুরোপুরি পাউডার করে ফেললেন।
একবারে পাওয়ার হয়ে যাবে ভাই। ভাই দশ সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো কাজ, আপনার বাসা যদি কিচেন রুমের পাশে এই একটা ছোট্ট দেখতে ফ্যাশনেবল এবং এটা এবিএস বডি ভাই, যেটা কোনো জয়েন্টলেস, কোনো জয়েন্ট বা কোনো জয়েন্ট নেই, এবং কি ভিতরের পার্টটা সম্পূর্ণ হচ্ছে এসএস এর এবং থ্রি জিরো ফোর গ্রেডের ব্লেড এটা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এই একটা মিনি গ্রাইন্ডার আপনার বাসায় কিচেন রুমের পাশে থাকে, আপনার লাইফটা খুব সহজ হয়ে যাবে ভাই, একবারে ইজি
এটা ক্যারি করা কিন্তু খুব ইজি, একদম হাতের কাছে কিন্তু চলে আসতেছে, খুব ইজি। যে কোনো জায়গায় আপনি যাতে ঘুরতে গেলে এটা নিয়ে যেতে পারেন।
ভাই।
আর দৈনন্দিন জীবনে দেখা যায় আমরা মশলা গুঁড়া করি, সামনে আবার কোরবানির ঈদ।
কোরবানি চলে আসছে বা অনেকে ছোট বাচ্চা আছে, অনেকে আপনি ট্রাভেলে যান, এটা ব্যাগে করে নিয়ে নেবেন, বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করতে পারবেন। মানে এটার মধ্যে কি বললাম, আপনি ভিজা শুকে সব কাজই করতে পারবেন এখানে আপনি, ঠিক আছে
ভাই আমি তো এটার ফ্যান হয়ে গেছি লিটারালি, এত ছোট জিনিসে এত কাজ। এখানে দেখেন ভাই চনা বুট রাখছেন, চাল রাখছেন, আদা রসুন আমাদের পেস্ট করে, মানে সব হবে ভাই।
ভাই। এই দেখছেন না যে এগুলা বেসন, আপনি চাইলে বেসন করতে পারবেন, যদি বলেন আমি এটাও করে দেখাই ভাই, সব আমি দেখাই একটু করে, আপনি একটু দেখেন, ঠিক আছে?
জি জি, কি বলেন, এত শক্ত বুটটা এটা করতে পারবে তো ভাই রে ভাই, কি এমন জিনিস নিয়ে আসছেন ভাই, পুরো পাগলা তুফান দেখি এটা।
এই দেখেন একটু দেখাই করে ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন ভাই। আপনি কেন কিনবেন, এটা তো কাজ হতে হবে, না হলে আপনি নেবেন না ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন দেখছেন, এই যে এই দেখেন, দেখছেন আপনি বেসন করতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যে ব্লেডটা, এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসিড ব্লেড ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা প্রত্যেকটার মধ্যে এরকম সেফটি লক দেওয়া আছে, এবার লকটা না হলে এটা অন হবে না, এটা আপনার সেফটির জন্য দেওয়া, এবং ছুটে না আছে।
ওকে, আচ্ছা,
এখন বসেছি ঘরে, এখন চাপ দিব, এখন চলবে এটা, ঠিক আছে? এই যে হ্যাঁ লক আছে, এই যে
ঘাটে কাছে বসে জাস্ট চাপ দিতে হবে, তাই তো? আচ্ছা, ও রে মানে ছাড় ছাড় তুফান, ভিতরে যে কাজটা কিভাবে হচ্ছে আপনারা নোটিস করবেন। আল্লাহ রে আল্লাহ,
কি চান এখানে ভাই, সব করতে পারবেন।
হায় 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 রে, পুরো ধোয়া উড়াই দিছে রে ভাই, পুরো ধোয়া উড়াই দিছে। দেখি একটু ঢেলা দেখান তো ভাই।
এই দেখেন ঢেলে দিই, আপনি কি চান করতে বেসন সব করতে পারবেন ভাই,
মানে এই বুটটা আপনি একদম ভাষণ করে ফেলছেন, তাও আবার মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড মান নিছেন মাত্র।
বেসন করে ফেলছি ভাই। আমি কি বললাম, যাদের ছোট্ট ফ্যামিলি, ছোট্ট সংসার, যদি আপনার বাসায় কিচেন রুমের পাশে এই একটা mini grinder থাকে, আপনার লাইফটা একবার ইজি হয়ে যাবে।
ভাই রে ভাই। আচ্ছা
এটার মধ্যে আপনি কি করতে পারবেন না সেটা বলেন আমাকে, আমি সব করে দেখাইলাম এখানে। আপনি
দর্শক দেখতে পেলেন এখানে কিন্তু একদম শক্ত চলা যে বুটটা আছে একদম কিন্তু নিমিষে একদম পুরোপুরি পাউডার করে ফেলছে। এখানে যে আদা রসুন ছিল একদম সেকেন্ডের মাথায় কিন্তু একদম সম্পূর্ণ পেস্ট। এখানে দৈনন্দিন জীবনে বাসা বাড়ি দেখার দারচিনি আমাদের প্রত্যেক দিন লাগে, তাও কিন্তু খুব কম সময়ের মধ্যে একদম পুরোপুরি কিন্তু পাউডার করে ফেলছে। এছাড়া যারা আমরা শুকনা মরিচ দিতে চাই, শুকনা মরিচ এখানে পাউডার থেকে পেস্ট আপনারা কিন্তু সব জায়গায় একসাথে কিন্তু করতে পারবেন।
এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা আপনাদের প্রতিদিন কন্টিনিউ বাসা বাড়িতে লাগে জিরা।
জিরা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিরাটা হবে কিনা দেখাই আমি দেখেন, এখানে জিরা নিয়ে আসছি, একটু জিরা দেখাই, দেখেন এই জিরা,
জিরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে লাগেই, যে কোনো রান্না করতে গেলে জিরার কিন্তু মিস নাই।
এই দেখেন একটু জিরাটা করে দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা লক করতে হবে,
এক চাপে কিন্তু আপনার জিরা একদম পুরা পাউডার। সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড, মনে হয় না ভাই আর লাগবে।
এই দেখেন, দেখছেন কি সুন্দর ফ্লেভার,
হায় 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 রে, মানে কি করছে কি করছে, একদম অথেন্টিক কিন্তু জিরাটা, বাজার থেকে কিনে আসা জিরা, যাতে একদম নিমিষে পাউডার করে ফেলছে এই ছোট বুলেট গ্রাইন্ডারটাতে। এ সুন্দর একটা সুবাস ছড়াইছে ভাই জিরার।
দেখছেন। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, বাজারে এত গ্রেনা থাকতে আপনি এটা কেন কিনবেন? এটা কারণ একটাই, এই একটার মধ্যে আপনি সব কাজ করতে পারতেছেন,
এক্স্যাক্টলি, শুকনা থেকে ভেজে আমি সবই কিন্তু করতে পারতেছি।
সবই করতে পারবেন। অন্যান্য ব্র্যান্ডের যে গ্রেনাগুলো করে আপনি শুধু ড্রাই মশলা করা যায়, এটার মধ্যে আপনি ড্রাই এবং লিকুইড দুটোই করতে পারবেন, বাসায় কিছু ব্লেন্ড করতে পারবেন।
এক্স্যাক্টলি।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা অনেকে বলে ভাঙবে কিনা, মানে সম্পূর্ণ হচ্ছে এবিএস বডি, এটা আপনার হাত থেকে যদি পড়ে যায় নর্মালি ভাঙবে না, এটা ডাবল বডি দেওয়া এটা, ঠিক আছে।
হুম হুম ওকে, আচ্ছা
আর আজকে এটা বলছি ধামাকা একটা ডিসকাউন্ট price করে দিব, আমরা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে রাখবো। এটা আপনি বাজারে কিনতে গেলে সর্বনিম্ন price আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা এই price নিচ্ছি না, আমরা মায়ের দোয়ার পক্ষ থেকে price নিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আপনারা যারাই নেবেন অর্ডার খুব দ্রুত করবেন, কারণ কি এত সুন্দর এক্সক্লুসিভ এটা আমাদের স্টক খুবই সীমিত আছে
মানে এই বুলেটটা যেটাতে ভেজা থেকে শুকনা যে যে কোনো মশলা কিন্তু নিমিষে করতে পারবে, এটার দাম দিচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
ভাই। তেরোশো পঞ্চাশ টাকার জিনিস দিয়ে আপনি সাত হাজার টাকা ব্লেন্ডারের কাজ হবে এটার মধ্যে।
ভাইরে মাথা পুরাই নষ্ট। অর্ডার করার সিস্টেমটা কি ভাই তাহলে এটা?
ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার বাসা যেখানে হোক আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি।
আচ্ছা ওকে
এছাড়া যদি শোরুম আসতে চান, শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, new market city complex বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার একষট্টি, মায়ের দোয়া ট্রেডার্স।
আচ্ছা
এছাড়া আমাদের আর একটা শোরুম আছে ঢাকা নিউ সুপার মার্কেটে, নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গুলি, দোকান নম্বর উনসত্তর, ওটা মায়ের দোয়া ট্রেডার্স। তো আপনারা কেউ লেট করবেন না, এই বুলেটটা চমৎকার, এই বুলেটটা আপনারা অবশ্যই দ্রুত কিনে নেবেন আপনারা।
ওকে।